যার জন্য খেলতে পারেননি 2023 ওয়ানডে বিশ্বকাপ, সেই চন্ডিকা হাথুরুসিংহের বস হচ্ছেন Tamim Iqbal. যে বন্ধুর সাথে হয়েছে যোজন যোজন দূরত্ব, সেই সাকিব আল হাসানকে এবার চলতে হবে তামিম ইকবালের কথাই। আকাশে বাতাসে গুঞ্জন, BCB র পরিচালক হচ্ছেন Tamim Iqbal, এমনকি পেতে পারেন ক্রিকেট অপারেশনস বিভাগের দায়িত্ব। কয়েকজন পরিচালক করেছেন পদত্যাগ। গঠনতন্ত্র অনুযায়ী নিষ্ক্রিয়তা সাপেক্ষে অনেকে হারাবেন দায়িত্ব। সেই ফাঁকা জায়গাতে অনেকেই দেখছেন তামিম ইকবালকে। গুঞ্জন আরও বাড়ল বৃহস্পতিবার হুট করে Tamim Iqbal যখন BCB তে হাজির হন, ফারুক আহমেদের কাছাকাছি বসে ক্রিকেটারদের সাথে বৈঠক করলেন। এটা কিসের ইঙ্গিত? তামিমকে ক্যাটাগরি 3-এ BCB পরিচালক করার সুযোগ আছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক, সাবেক 10 ক্রিকেটার ও সব সার্ভিসেস বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা বোর্ড, বিকেএসপি ও কোয়াব মনোনীত প্রতিনিধিরা ভোট দিয়ে নির্বাচিত করেন এই ক্যাটাগরির বোর্ড পরিচালককে। সবশেষ BCB নির্বাচনে নাজমুল আবেদিন ফাহিমকে হারিয়ে এই ক্যাটাগরিতে BCB পরিচালক হন সদ্য পদত্যাগ করা বোর্ড পরিচালক খালেদ মাহমুদ সুজন। ফাহিম এখন এনএসসি থেকে পরিচালকের ভূমিকায়, আর তামিম আসতে পারেন সেই ক্যাটাগরি 3 থেকে। বৃহস্পতিবার BCB প্রধানের সঙ্গে ক্রিকেটারদের বৈঠকে তামিমের উপস্থিতি এমনই আভাস দিচ্ছে, শীঘ্রই হয়তো নতুন কোনো ভূমিকায় তিনি যুক্ত হবেন বোর্ডের সাথে। জালাল ইউনুসের পদত্যাগের পর ফাঁকা পড়ে আছে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যানের পোস্ট, সেখানে এখনও কাউকে নিয়োগ দেওয়া হয়নি। তাহলে কি তামিমকে পরিচালক বানিয়ে করা হবে BCB সভাপতির পরের সবথেকে মর্যাদাপূর্ণ আসনের মালিক? উত্তরটা আপাতত সময়ের হাতে।